চিংড়ি মাছের মালাইকারি কার কার পছন্দ? আমার তো প্রচণ্ড পছন্দ। একদম ক্রিম ক্রিম স্টাইলে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে একটা পারফেক্ট কম্বিনেশনে রেসিপিটি আসলে সবার পছন্দ আমার মনে হয়। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। একদম কড়া ভাজি করব না, একটু হালকা হালকা ভাজি করে চিংড়ি মাছগুলো তুলে নিব। তারপরে আমি প্যানে পেঁয়াজ দিয়ে দিব এবং সাথে হালকা একটু মরিচ দিয়ে দিলাম এবং একে একে আমি পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে সমস্ত মশলা, জিরা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে ভেজে নিয়ে তারপরে একটু পানি দিয়ে দিব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? এরপরে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন নারিকেল বাটা দিয়ে দিব। নারিকেল বাটা দিয়ে আমি আবার মশলাটাকে কিছুক্ষণ কষাবো, একটু টাইম নিয়ে কষাবো, না হলে আসলে একটা কাঁচা কাঁচা ভাব থাকে। দেখেন এভাবে যখন উপর দিয়ে তেলটা চলে আসবে তখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ রান্না করব এবং ঢেকে দিব। ঢেকে দিয়ে যখন এটা আমি বুঝবো যে পারফেক্টভাবে এটি মশলার গন্ধটা এখান থেকে চলে গেছে এবং ভাজা ভাজা হচ্ছে, তখন চিংড়ি মাছগুলো দিয়ে উপরে চিনি দিয়ে দিলাম এবং একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, একদম পুরো জিভে জল এসে যাচ্ছে। তারপরে আবার ঢেকে দিলাম। ঢাকার পরে আবার তুলে নাড়াচাড়া করলাম, দেখলাম যে না এখনও হয়নি, আর একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। দেখেন এখন পুরো পারফেক্ট একটি কালার চলে এসেছে এবং রান্নাটা একদম পারফেক্ট হয়েছে, পুরো ক্রিম ক্রিম টেক্সচার এসেছে, একদম খেতেও যা এত মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।